সবাইকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমাদের আজ আলোচ্য বিষয় লাভ ক্ষতি বিষয়ক অঙ্ক। লাভ ক্ষতি বিষয়ক অঙ্ক করতে গেলে কয়েকটি সূত্র মাথায় রাখতে হয় এবং এই সূত্রগুলো কেন মনে রাখবো এটার বিষয় হচ্ছে যে কোনো প্রিলিমিনারি পরীক্ষায় খুব সহজে অঙ্কগুলো সলভ করার জন্য এই সূত্রগুলো দরকার হয়, অর্থাৎ শর্টকাট অর্থাৎ সহজ পদ্ধতির যে অঙ্কগুলো রয়েছে সেগুলোর জন্য এই সূত্রগুলো অবলম্বন করতে হয়। তাছাড়া যদি আমরা ঐকিক নিয়মে করি কোনো রিটেন পরীক্ষায় সেক্ষেত্রে এই সূত্রগুলো অতটা গুরুত্বপূর্ণ না, তবে বেসিক যে জিনিসটি সেটা এই সূত্রের মধ্যে রয়েছে। প্রথমে যে সূত্রটা আমি বলবো যে লাভ সমান হচ্ছে বিক্রয় মূল্য বিয়োগ হচ্ছে ক্রয় মূল্য, আর যদি ক্ষতি হয় তখন ক্রয় মূল্যটার মান বড় থাকে, বিক্রয় মূল্য ছোট থাকে, সেজন্য ক্রয় মূল্য বিয়োগ হচ্ছে বিক্রয় মূল্য। আর শতকরা লাভ যখন বের করবো তখন আমরা সহজে বের করতে পারি। শতকরা লাভ হচ্ছে একশো টাকায় কত লাভ বা একশো টাকায় কত ক্ষতি হলো, এটা হচ্ছে শতকরা হিসাবটা। শতকরা লাভ সমান হচ্ছে একশো গুণ হচ্ছে লাভ বাই হচ্ছে ক্রয় মূল্য, আর শতকরা ক্ষতি হচ্ছে একশো গুণ ক্ষতি বাই হচ্ছে ক্রয় মূল্য। এখন যদি ক্রয় মূল্য বিক্রয় মূল্য কিংবা ক্রয় সংখ্যা বিক্রয় সংখ্যা বের করতে হয় তখন আমাদের এই সূত্র চারটা সূত্র রয়েছে, এই চারটে সূত্রের মধ্যে একটা মেলবন্ধন রয়েছে, অর্থাৎ সেতু বন্ধন রয়েছে। প্রথম সূত্রটা যদি আমরা মনে রাখতে পারি যে ক্রয় মূল্য সমান হচ্ছে বিক্রয় মূল্য গুণ হচ্ছে একশো বাই এখানে হচ্ছে একশো প্লাস মাইনাস লাভ বা ক্ষতি। যদি লাভ হয় তাহলে একশো যোগ লাভ যে টাকাটা হবে সেটাকে লিখবো, আর যদি ক্ষতি হয় একশো বিয়োগ ক্ষতি, এখানে অবলিক দেওয়া আছে। এখন এই ক্রয় মূল্য সূত্রটা মনে রাখতে পারলে বিক্রয় মূল্যটা জাস্ট এই একশোটা উপরে ছিল এখানে নিচে দেবো আর নিচেরটা উপরে দেবো। আর ক্রয় মূল্যের সাথে এখানে বিক্রয় সংখ্যা অর্থাৎ প্রথমটার সাথে শেষটার সাথে একটা মিল আছে আর দ্বিতীয়টার সাথে প্রথমটার মিল আছে, অর্থাৎ আমরা একটা সূত্র মনে রাখবো, ক্রয় মূল্য সূত্রটা মনে রাখবো। ক্রয় মূল্য সমান হচ্ছে বিক্রয় মূল্য গুণ হচ্ছে উপরে একশো বাই হচ্ছে একশো প্লাস মাইনাস লাভ অবলিক ক্ষতি। একটা সূত্র মনে রাখলে ক্রয় মূল্য সূত্র রাখলে মনে রাখলে বিক্রয় সংখ্যাটা সেম হবে আর বিক্রয় মূল্যের সাথে ক্রয় সংখ্যার সাথে মিলে যাবে। এই সূত্রগুলো অবশ্যই আমরা মনে রাখবো। তো আমরা শুরুতে যে অঙ্কটা নিয়ে এসেছি সেটা হচ্ছে দশ টাকায় ছয়টি করে লেবু কিনে প্রতিটি দুই টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ হবে। আমি এই অঙ্কটি দুই ভাবে করতে পারি। প্রথমে আমি একটু শর্টকাট অঙ্কটি দেখাই যে প্রথমে আমাকে যে কাজটি করতে হবে, ছয়টি লেবুর ক্রয় মূল্য, এটা লিখে নিলাম, ছয়টি লেবুর ছয়টি লেবুর ক্রয় মূল্য হচ্ছে দশ টাকা। ছয়টি লেবুর ক্রয় মূল্য হচ্ছে দশ টাকা। ওকে, আবার আবার এখানে আছে প্রতিটি দুই টাকায় বিক্রয় করলে, আমি যেহেতু ছয়টি লেবু লেবু ক্রয় করেছি অবশ্যই বাজারে গিয়ে ছয়টি লেবু বিক্রয় করবো, এই মানসিকতা থাকা লাগবে। তাহলে আমি লাভ বা ক্ষতির পরিমাণটা নির্ধারণ করতে পারবো। এখন বলছে যে ছয়টি লেবু কিনেছি, আমি দুইটি লেবু বিক্রি করে চলে আসছি, তখন তো লাভ ক্ষতি আমি হিসেব করতে পারবো। আমি যে দ্রব্যটা কিনবো ওই দ্রব্যটা ঠিকই বাজারে গিয়ে বিক্রি করে আমার লাভ লোকসানের হিসাবটা করতে হবে। অর্থাৎ এখানে এই হিসেবে আমরা যদি করি তাহলে একটি লেবুর একটি লেবুর বিক্রয় মূল্য বিক্রয় মূল্য হচ্ছে দুই টাকা। অতএব লেবু কিনেছিলাম কয়টি? ছয়টি। ছয়টি লেবুর বিক্রয় মূল্য হচ্ছে দুই গুণ ছয় অর্থাৎ বারো টাকা। এখন একটু হিসাব করব, ছয়টি লেবুর ক্রয় মূল্য হচ্ছে দশ টাকা, ছয়টি লেবুর বিক্রয় মূল্য হচ্ছে বারো টাকা। কোনটা বেশি আছে? অবশ্যই বিক্রয় মূল্য বেশি আছে। তাহলে বিক্রয় মূল্য যখন বেশি হবে ক্রয় মূল্য থেকে, অর্থাৎ বিক্রয় মূল্যের মান যখন বেশি হয় তখন জিনিসটা অর্থাৎ ব্যবসা লাভ হয়। এখন আমরা লাভটা বের করে নিই। লাভ সমান হচ্ছে বিক্রয় মূল্য বিয়োগ হচ্ছে ক্রয় মূল্য, অর্থাৎ বারো বিয়োগ হচ্ছে দশ, বা এখানে হচ্ছে কয় টাকা? দুই টাকা। দুই টাকা লাভ হলো। এখন যেটা করতে পারি, শতকরা লাভ সমান কত? শতকরা লাভ আছে, আমরা এখানে লিখতে পারি শতকরা লাভ, শতকরা লাভ, শতকরা লাভ সমান হচ্ছে আমরা জানি একশো গুণ হচ্ছে লাভ, একশো লাভ হচ্ছে কয় টাকা? দুই টাকা। আর ক্রয় মূল্য কত? এখানে দশ টাকা, তাহলে আমি দশ লিখে দেবো। এই শতকরা লাভ ক্ষতি যেটাই করতে হয়, ক্রয় মূল্য কেন লিখেছি? ক্রয় মূল্যের উপর হচ্ছে নির্ভর করে লাভ বা ক্ষতি, এই জন্য ক্রয় মূল্যটা হচ্ছে বেজ। সবসময় মনে রাখবে এই চ্যাপ্টারের যত অঙ্কগুলো আছে সব সময় আমাদের ক্রয় মূল্যটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে কাটাকাটি করলে কত হয়? দশ, দশ গুণ বিশ, অর্থাৎ শতকরা হচ্ছে বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট লাভ হবে, অর্থাৎ বিশ টাকা, একশো টাকা বিশ টাকা লাভ হবে। এটা হচ্ছে সঠিক উত্তর। এই অঙ্কটা যদি এটা করতে আশা করি বেশি সময় লাগবে না, যারা অঙ্কের অনুশীলন বা প্র্যাকটিস চালিয়ে যান তাদের ক্ষেত্রে এই অঙ্কটা করতে তিরিশ সেকেন্ড সময় সর্বোচ্চ লাগতে পারে। আর যদি ঐকিক নিয়মে করা হয়, যেহেতু এই এই জিনিসটা, এই কথাটা লেখা লাগবে না, এই কথাটা লেখা লাগবে না, তার জন্য শুধু এখানে একটু জাস্ট এই কাজটা করতে তার যে সময়টা লাগবে, এইগুলো হচ্ছে মৌখিকভাবে করা যায়। প্রিলিমিনারি অঙ্ক যত সহজে আহ নির্ভুলভাবে করা যায় এটাই মঙ্গলজনক। তো আমরা এই অঙ্কটা যদি ঐকিক নিয়মে করি তাহলে কেমন দাঁড়াবে? এখানে লিখতে পারি ছয়টি লেবুর ক্রয় মূল্য, ঐকিক নিয়মে হচ্ছে এককে নিয়ে আসে, অর্থাৎ এক একে নিয়ে আসে, একে কত একে কত এইভাবে। তাহলে ছয়টি লেবুর ক্রয় মূল্য, ছয়টি লেবুর ক্রয় মূল্য হচ্ছে দশ টাকা, লিখলাম দশ টাকা। অর্থাৎ একটি লেবুর ক্রয় মূল্য হচ্ছে দশ বাই ছয় টাকা। এখানে কাটাকাটি করলে এখানে পাঁচ, এখানে হচ্ছে তিন, দুই দিয়ে কাটলাম, অর্থাৎ পাঁচ বাই তিন টাকা হচ্ছে একটি লেবুর ক্রয় মূল্য। এখানে দেওয়া আছে প্রতিটি লেবুর বিক্রয় মূল্য দুই টাকা, প্রতিটি দুই টাকায় বিক্রয় করলে। আবার এখানে লিখতে পারি, আবার একটি লেবুর বিক্রয় মূল্য, একটি লেবুর বিক্রয় মূল্য দুই টাকা। যেহেতু একক কেনা লাগবে সেজন্য আমরা এটা একটু বোঝার চেষ্টা করি। একটি লেবুর ক্রয় মূল্য হচ্ছে পাঁচ বাই তিন টাকা আর একটি লেবুর বিক্রয় মূল্য হচ্ছে দুই টাকা। এটাকে বলা হচ্ছে ঐকিক নিয়ম। যখন এককে এনে হিসাবটা হিসাবটা করা হয়, অর্থাৎ একটি লেবুর ক্রয় মূল্য কত ছিল, একটি লেবুর বিক্রয় মূল্য কত ছিল। এখন একটি লেবুর বিক্রয় মূল্য হচ্ছে দুই টাকা আর একটি লেবুর ক্রয় মূল্য হচ্ছে পাঁচ বাই তিন টাকা। এই পাঁচ বাই তিন যদি ভাগ করা হয়, যেটা হবে এক থেকে বেশি আবার দুই থেকে কম, এক থেকে এক থেকে বেশি, অর্থাৎ একটা ভগ্নাংশ সংখ্যা পেয়েছি আর এখানে হচ্ছে পূর্ণ সংখ্যা দুই। তাহলে এই দুই থেকে এই ক্রয় মূল্য অর্থাৎ পাঁচ বাই তিন এখানে যদি করি আমি ভাগ করি তাহলে দেখা যাচ্ছে দুই টাকার কম হবে, অর্থাৎ ক্রয় মূল্য কম বিক্রয় মূল্য বেশি। এক্ষেত্রে আমরা কি করব, লাভ হবে। লাভ সমান হচ্ছে বিক্রয় মূল্য বিয়োগ হচ্ছে ক্রয় মূল্য। তাহলে দুই বিয়োগ হচ্ছে পাঁচ বাই তিন, তিন টাকা টাকা লিখলাম। তখন কি হবে এখানে তিন হচ্ছে লসাগু, তিন দুগুণে ছয় বিয়োগ হচ্ছে পাঁচ, এখানে হবে এক বাই তিন টাকা। এক বাই তিন টাকা কি হলো, এক বাই তিন টাকা হচ্ছে তার লাভ হলো। এখন বলা হয়েছে, প্রশ্নে বলা হয়েছে শতকরা লাভ কত, তাহলে আমরা এইভাবে করতে পারি শতকরা লাভ ক্রয় মূল্যের পরে আমাদের কাজটা চালাতে হবে, বিক্রয় মূল্যের উপরে নয়। ক্রয় মূল্য কত ছিল, ক্রয় মূল্য ছিল পাঁচ বাই তিন টাকা। একটি লেবুর ক্রয় মূল্য ছিল পাঁচ বাই তিন টাকা, অর্থাৎ পাঁচ বাই তিন টাকায় লাভ হয়, পাঁচ বাই তিন টাকা লাভ হয়, পাঁচ বাই তিন টাকা লাভ হয় এক বাই তিন টাকা, এক বাই তিন টাকা, অর্থাৎ এক টাকায় লাভ হয় কত টাকা, এখানে হচ্ছে এক উল্টে যাবে এই পাঁচটা, তিন গুণ পাঁচ, অতএব একশো টাকায় লাভ হবে, একশো টাকা লাভ হবে এক গুণ তিন গুণ হচ্ছে একশো, তিন বাই তিন গুণ পাঁচ, তিনের সাথে কাটা পাঁচের সাথে কাটলে বিশ, এখানে পাবো হচ্ছে বিশ টাকা। অর্থাৎ উত্তর হচ্ছে যেভাবে থাকে, যদি যেহেতু শতকরা এনেছি একশো টাকা কত বিশ টাকা, উত্তরটা লাগবে, উত্তর হচ্ছে বিশ পার্সেন্ট। তো আমি একটি অঙ্ক দুইভাবে দেখালাম, অবশ্যই বাসায় সবাই চেষ্টা করবে অঙ্কগুলো এভাবে করার। দুটো বিষয় বললাম যে ঐকিক নিয়মে যখন করবো আমি এককে নিয়ে এসে এককে, অর্থাৎ একটির ক্রয় মূল্য কত, একটির বিক্রয় মূল্য কত, বা একদিনে কত কাজ করে, একদিনে কত, এইভাবে হিসাবটা আনতে হয়, এককে আনতে হয়, তখন হচ্ছে ঐকিক নিয়ম। আর যদি শর্টকাট করি তাহলে আমার বিষয়টা মাথায় রাখবে যে যে কয়টি দ্রব্য কেনা হয়েছে বা যে পরিমাণ দ্রব্য কেনা হয়েছে সেই পরিমাণ দ্রব্য যখন বিক্রি হবে তখন ক্রয় মূল্য কত ছিল আর আমি বিক্রয় করে কত পেলাম, এই হিসাবটা যখন আমার হাতের মুঠে চলে আসবে তখন আমি লাভ বা ক্ষতি নির্ণয় করতে পারবো। এই ধরনের আরেকটি অঙ্ক আমি এখানে পেশ করছি।
বিশ টাকায় বিশ টাকায় বারোটি আমরা কিনে বারোটি আমরা আমরা কিনে বিশ টাকা বারোটি আমরা কিনে প্রতিটি প্রতিটি দুই টাকা করে বিক্রয় করলে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? শতকরা কত লাভ হবে? যেহেতু প্রথম অঙ্কটার সাথে এই অঙ্কটা সম্পূর্ণ মিল রয়েছে, জাস্ট হচ্ছে সংখ্যা, আর এখানে একটু পার্থক্য আছে, আর ওখানে ছিল লেবু, এখানে হচ্ছে আমরা। এই অঙ্কটা অবশ্যই নিজেরা সলভ করে যে উত্তরটা আসে কমেন্টসে জানিয়ে দেবে, আমি অবশ্যই তার উত্তর দিব। যদি সঠিক হয় তাহলে আমি হ্যাঁ বলবো, আর যদি ভুল যায় আমি বলবো যে আবার চেষ্টা করো। তো এই অঙ্কটা অবশ্যই সবাই খাতা কলমে করে আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবে। এবার আসি তৃতীয় অঙ্কে। আটটি আপেলের আটটি আপেলের আটটি আপেলের বিক্রয় মূল্য আটটি আপেলের বিক্রয় মূল্য দশটি আপেলের ক্রয় মূল্যের সমান ক্রয় মূল্যের সমান সমান লাভের হার কত? লাভের হার কত? এইভাবে অঙ্কটি আছে, অনেকে সহজে গুণ ভাগ করে উত্তরটা বের করবে না, আমি বলবো যে একটু বেসিক নিয়ে কাজ করা উচিত। আপেল কিনেছে কয়টা? আপেল কিনেছে দশটি আপেলের ক্রয় মূল্য, অর্থাৎ দশটি আপেল কিনেছে। একটু আমাদের মাথায় সবসময় ঢুকে রাখতে হবে। আপেল কয়টা কিনেছে? দশটি। উনি আটটি আপেল বিক্রয় করে মানে বাড়ি চলে আসছে এমন না, এই জিনিসটা মাথায় রাখতে হবে। তিনি দশটি আপেল ক্রয় করেছে মানে কি দশটি আপেল বিক্রি করবে। এখন দশটি আপেল যে দামে কিনছেন তিনি কি করলেন, বাজারে গেলেন, অবশ্যই লাভের জন্য একজন বিক্রেতা যাবেন বা ব্যবসায়ী, তিনি কিনে আড়ত থেকে কিনলেন হচ্ছে দশটি, যে দামে কিনলেন, কিন্তু বাজারে গিয়ে আটটা সেই দামে দিলেন। ধরলাম যে দশটি আপেলের ক্রয় মূল্য, ধরি এভাবে লিখতে পারি, ধরি দশটি আপেলের ক্রয় মূল্য দশটি আপেলের ক্রয় মূল্য একশো টাকা, এভাবে ধরতে পারি, যদি ক্রয় মূল্য একশো টাকা ধরি, হ্যাঁ এখানে দশটা আপেল কিনছে একশো টাকা দিয়ে, এখন বিক্রি করছে, তাহলে আটটি আপেলের বিক্রয় মূল্য কত হবে? একশো টাকা, এটা হিসাব করতে হবে। আবার আটটি আপেলের আটটি আপেলের বিক্রয় মূল্য আটটি আপেলের বিক্রয় মূল্য হচ্ছে কত হবে? ওই একশো টাকা। এখন আটটা আপেল বিক্রি করে সে বসে থাকবে না, ওই বাকি যে দুটো আপেল সে দুটো বিক্রি করবে, অর্থাৎ তাকে এখানে লিখবো একটি আপেলের বিক্রয় মূল্য, একটি আপেলের বিক্রয় মূল্য কম হবে একশো বাই আট। তিনি যেহেতু দশটি আপেল কিনেছিল দশটি আপেলই বিক্রি করবে, অতএব দশটি আপেলের বিক্রয় মূল্য কত? একশো গুণ এখানে আছে দশ, এখানে আছে আট, তাই না? এখন হিসেবটা করি, এখানে যদি আমি চার দিয়ে কাটি, চার দুগুণে আট, চার পঁচিশে একশো, এ যদি করি পাঁচ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, একশো পঁচিশ টাকা হচ্ছে তার একশো পঁচিশ টাকা কি হবে বিক্রয় মূল্য। আবার বলছি, দশটি আপেলের ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা হবে, আর দশটি আপেলের বিক্রয় মূল্য হচ্ছে একশো পঁচিশ টাকা। এখন দশটি আপেলের ক্রয় মূল্য যদি একশো টাকা হয় আর দশটি আপেলের বিক্রয় মূল্য যদি একশো পঁচিশ টাকা, কোনটা বেশি? অবশ্যই বিক্রয় মূল্য বেশি। বিক্রয় মূল্য বেশি হলে লাভ হবে, বিক্রয় মূল্য বেশি হলে লাভ হবে, লাভ হলে কত হবে? এক দুই পাঁচ বিয়োগ হচ্ছে কত? এক শূন্য শূন্য টাকা সমান হচ্ছে কত হবে এখানে পঁচিশ টাকা, পঁচিশ টাকা লাভ হবে। এখন অনেকে ভাবতে পারে যে এখানে উত্তরটা যদি মনে করে যে যেহেতু আমি একশো টাকার উপর হিসাবটা করছিলাম এভাবে করা যায়। এখন এখানে যে কাজটা করতে এ পর্যন্ত নামিয়ে আবার এই কাজটা একটু আগাতে পারি যে শতকরা কত লাভ হলো, যদি এখানে সন্দেহ হয়, যেহেতু একশো টাকা হিসাবটা ধরছিলাম তাতে এই পঁচিশ টাকায় উত্তর আসবে। দেখি শতকরা লাভ, শতকরা লাভ, শতকরা লাভে কত বলা আছে? একশো গুণ লাভ কত টাকা? লাভ হচ্ছে পঁচিশ টাকা, আর ক্রয় মূল্য কত ছিল? একশো টাকা, কাটলে কত হয় পঁচিশ। এই পঁচিশ পার্সেন্ট। যেহেতু আমি অঙ্কটা একশো ধরে করছি, যদি ক বা খ ধরে বা এক্স ধরে করতাম তখন আমাদের এইখানে কাজটা করা লাগতো। হ্যাঁ, একশো ধরে কত সুবিধা হয়েছে, এখানে উত্তর বেরিয়ে আসে, তারপরে আমরা কাছে এখানে তো লাভটা আসলো পঁচিশ টাকা, আর এখানে আমরা আবার একটু করবো যে শতকরা লাভ কত টাকা, অর্থাৎ পঁচিশ পার্সেন্ট লাভ হলো। আরেকটা অঙ্ক করি, এই একই টাইপের অঙ্ক। এক ডজন ডিমের বিক্রয় মূল্য, এক ডজন ডিমের বিক্রয় মূল্য বিশটি ডিমের বিশটি ডিমের এক ডজন ডিমের বিক্রয় মূল্য বিশটি ডিম বিশটি ডিমের ক্রয় মূল্যের সমান ক্রয় মূল্যের সমান শতকরা লাভ কত হবে? শতকরা লাভ কত হবে? এখানে যে বেসিকটা এক ডজন ডিমের, এক ডজন বলতে কি বারোটা বোঝায়। এই অঙ্কটাকে অবশ্যই এই অঙ্কটাকে অবশ্যই আগের অঙ্কের সাথে মিলায় কাজটা করতে হবে। এই অঙ্কটা বাসায় বসে করবে এবং এটা কাজ করার পরে যে উত্তরটা আসছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবে। যদি হ্যাঁ হয় আমি উত্তর নেব, আর যদি না হয় আমি বলবো যে আবার চেষ্টা করতে। তো এখানে একটু বলে দিলাম, এক ডজন হচ্ছে সে কিনছে হচ্ছে বিশটি করে, অর্থাৎ এক কুড়ি ডিম কিনছে যেটাকে আর এক ডজন বিক্রি করছে সেই টাকায়, কিন্তু সে এক ডজন ডিম বিক্রি করে থেমে থাকবে না, সে এক কুড়ি ডিমই বিক্রি করবে। আগেরটার মতো বেসিক। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ক্লাসটি সম্পূর্ণরূপে দেখার জন্য, এবং আগামী ক্লাসগুলো ধারাবাহিক যে ক্লাসগুলো হবে লাভ ক্ষতি বিষয়ক অঙ্ক, এই অঙ্কগুলো দেখার আগাম নিমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাইকে শুভরাত্রি।